ভারতীয় জনতা পার্টির দুল্লভছড়া মণ্ডলের উদ্যোগে শনিবার বর্ধিত মণ্ডল কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয় দুল্লভছড়া মণ্ডল বিজেপির কার্যালয়ে। এই কার্যনির্বাহী সভার পুরো তথ্য অধিকার বার্তার প্রতিনিধির সামনে তুলে ধরেন দুল্লভছড়া মণ্ডল বিজেপির সভাপতি চন্দন ভর ও জেনারেল সেক্রেটারি নূপুর চক্রবর্তী। উপস্থিত ছিলেন বিধায়ক বিজয় মালাকার, শ্রীভূমি জেলার বিজেপির জেনারেল সেক্রেটারি দিলীপ দাস, সহ প্রভারী সৌরজ সেন, দুল্লভছড়া মণ্ডল প্রভারী বিশ্বতোষ সেন, কোষাধ্যক্ষ সঞ্জয় গোস্বামী, ওবিসি মোর্চার জেলা সভাপতি গোপী মোহন নাথ, এসটি মোর্চার সভাপতি মানিক বর্মন, যুব মোর্চার সভাপতি জুহেল দেব, এপি সদস্য মতিলাল রায়, অফিস সেক্রেটারি সাজন শীল, দুল্লভছড়া মন্ডল বিজেপির সহ সভাপতি হেনয় নাথ ও হেমচন্দ্র চ্যাটার্জি, মহিলা মোর্চার সভানেত্রী মনিতা নাথ, শক্তি কেন্দ্র প্রমুখ সুজিত দাস, পাটাখাউরি জিপি সভানেত্রীর প্রতিনিধি সুব্রত নমসূর্য ও বিভিন্ন মোর্চার পদাধিকারী সহ মণ্ডল কর্মকর্তারা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার। আপনারা দেখছেন অধিকার বার্তা।
প্রত্যেকটা বুথে আমরা জয়ী হব। আগামী গত নির্বাচনে এই দুল্লভছড়া মণ্ডল ইতিহাস করেছে। পঞ্চায়েত নির্বাচনে পাঁচ পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর ছটা কন্টেস্ট যে হয়েছে, বিরাট ভোটে আমরা জয়যুক্ত এপি হয়েছেন। তাই আমাদের লক্ষ্য আরও এবার বেশি। আমরা যেভাবে মানুষের মুখে, কার্যকর্তার মুখে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আমাদের বিজয় মালাকার মহাশয়কে এক লক্ষের অধিক আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক নাগরিকে মিলে এই ভোট দিয়ে জয়যুক্ত করব। আগামী দিনে ওনাকে আমাদের এই রাজ্যের মন্ত্রী হিসাবে দেখতে চাই, সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের প্রত্যেক পৃষ্ঠা প্রমুখ থেকে নিয়ে সব সর্বস্তরের কার্যকর্তাকে আমি ধন্যবাদ জানাই। আমার এক বছর এই দায়িত্ব পাওয়ার পূর্ণ হয়েছে। আমাকে বিরাটভাবে সবাই ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি থেকে নিয়ে মণ্ডলের কার্যকর্তা, জিপি সভাপতি, এপি এবং শক্তি কেন্দ্র প্রমুখ সবাই আমাকে সহযোগিতা করেছেন। ওনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর আমাদের আগামী দিনে দু মাস সময় আছে, আমরা অনবরত দলের শক্তিশালী করার লক্ষ্যে কাজ করব। আবারও ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার। আজকে দুল্লভছড়া মন্ডল কার্যালয় ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক সভা হয়। এই সভায় বিশেষ অতিথি হিসাবে আমাদের মাননীয় বিধায়ক বিজয় মালাকার এবং ওনার সঙ্গে আমাদের শ্রীভূমি জেলার সাধারণ সম্পাদক তথা এই রামকৃষ্ণনগর সমষ্টির প্রভারী ভারতীয় জনতা পার্টির এবং আমাদের জেলার সহপ্রভারী সুরজ সেন মহাশয় এবং দিলীপ কুমার দাস মহাশয় এসে আমাদেরকে আগন্ত দু হাজার ছাব্বিশ নির্বাচনের যে বার্তা দিয়েছেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আমরা সবাই মিলে সেই বার্তাকে এগিয়ে নিয়ে যাব। আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা প্রত্যেকেরই আইডিওলজিতে আমাদের প্রধানমন্ত্রী থেকে নিয়ে আমাদের সর্বভারতীয় সভাপতি এখন নতুন হয়েছেন নীতিন নবীনজি থেকে নিয়ে আমার একজন বুথের পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত আমাদের সবার একই লক্ষ্য, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার একই লক্ষ্য, মানুষের সেবা করা। আর মানুষের সেবা করাই আমাদের পরম ধর্ম মনে করি, আর মানুষের পাশে থাকাই আমাদের দায়িত্ব, আর সেই মানুষের পাশে থাকবো। আর আগামী দিনে ভারতীয় জনতা পার্টির কার্যক্রমকে, দলকে আরো এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা আজকের দিনে সবে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। তাই আমি আশা করি একশো ছাব্বিশটা বুথ।
আমাদের দুল্লভছড়া মণ্ডলে আমাদের একশো ছাব্বিশটি বুথ সভাপতি উপস্থিত ছিলেন। সেই সভাতে আমাদের আঠাশটি শক্তি কেন্দ্র প্রমুখ উপস্থিত ছিলেন এবং আমাদের আটটি মোর্চার সভাপতি এবং সাধারণ সম্পাদক উপস্থিত আছেন এবং আমাদের জেলা থেকে আগত আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ বৃন্দ ওনারা ছিলেন এবং সঙ্গে আমাদের এই সভাতে সাফল্য সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের মাননীয় বিধায়ক বিজয় মালাকার মহাশয় উনি উপস্থিত ছিলেন। আজকে এই সভাটা আমাদের সাংগঠনিক সভা ছিল। সেই সভাতে আমাদের সাংগঠনিক বিষয় নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। সঙ্গে আমাদের আগন্তুক দুই হাজার ছাব্বিশ নির্বাচন সম্মুখে রেখে আমাদের দুল্লভছড়া মণ্ডলের যে সব রণনীতি তৈরি করার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, আমাদের জেলা থেকে যে নির্দেশ এসেছে সেইগুলা নিয়েও আমরা আলাপ আলোচনা করি। সেই বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা বিস্তার করা হয়েছে এবং আমাদের বুথ সভাপতির মধ্যে আমার আমরা এই সব বিষয় নিয়ে ওনাদেরকে অবগত করাই। বিশেষ করে সেই সভা নিয়ে আজকে যেটা সাংবাদিক সম্মেলন, সেই সভা নিয়েই আলাপ আলোচনা হয়েছে।